বলেন।
তুলসী ভূমি। আমরা দু জামাই বউ খাইতে আসলাম, আর এদিকে গুজুর গুজুর হাল্লা একটু হইতে আসলো। আমার তারপরে আমার জামাই কইছে কে হাল্লা করতে আসলে লেফটিন দিকে। আমি কই দূর হেরা দুনু ভাই তো প্রত্যেক সময় একটু হেরার ঝগড়াঝাটি আসে, প্রত্যেক সময় মানে ভাইয়ে ভাইয়ে লাগতে থাকে। অমনা কয়ে আমরা চুপে রয়েছি। পরে হের বউ চিৎকার মাসে আমরা দৌড়িয়ে আইছি, আয়া দেখি যে দুইজন মানুষ পড়ে গেছে।
আচ্ছা,
দেখি
পরে চিৎকার মারছে, লাইনের মানুষ আয়া টানিয়া।
বাইর হইলেন 10টা।
10টার সময়।
কিভাবে একে একে কয়জন হলো আপনার জানা আছে কিনা?
হ্যাঁ,
কয়জন প্রথম কে মারা গেল জানা আছে?
প্রথমে আর বড় ছেলেটা ঢুকছে, তারপরে ছোট, তারপরে ওই যে ফুলমালি নিপেন, তারপরে রবি দাস কৃষ্ণা, তারপরে ওই যে রবি বুনার্জি।
পরে তারপরে আচ্ছা,
প্রথম শ্রাবণ মারা গেছে না? শ্রাবণ ঢুকছিল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেমনে কিতা হইল একটু যখন
হেরার ঘরের মানুষেরা জিগাইছি তো এত কয়েছিল লেফটিন গেছে, লেফটিন গিয়া পড়ছে। আমরা তার
তারা কি সব কি এক ভাই ভাই না চার ভাই না আলাদা আলাদা?
না ভাই, আলাদা আলাদা ছিল।
ভাই আছে আর দুই ঘরের দুইজন আছে।
আর কেউ যে
চেয়ারম্যান রাজঘাট ইউনিয়ন পরিষদ। আসলে আমাদের এই রাজঘাট ইউনিয়ন হরিণচড়া বাহিনীর সাথে যোগাযোগ করছি, যোগাযোগ করা তারপর তার হাতে থাকা মোবাইলটা, টাচ মোবাইলটা টয়লেটে পড়ে যায়। পড়ার পর সে ওই যে আপনারা দেখতে পাচ্ছেন এই পেনটা ওঠানোর পরে সে ভিতরে ঢুকছে। অনেকক্ষণ যখন সে টয়লেটে ফিরতেছে না, তার ভাই রানা পটনায়ক সে আসছে বাসা থেকে যে আমার ভাই কেন আসতেছে না। সে এসে দেখে যে এই অবস্থা, তাকে উদ্ধার করার জন্য সেও নামছে নিচে। নামার পরে যখন মানুষ চিল্লাচিল্লি করছে তখন আসছে আপনার নিপেন ফুলমালি। নিপেন ফুলমালি ঢুকছে, এক এক করে কৃষ্ণ রবিদাসও আসছে, কৃষ্ণ রবিদাস আসছে, এরপর রবি ব্যানার্জি। এই পাঁচজন ঢুকার পরে এদেরকে চিল্লাচিল্লি করতেছে। আরেকজন এসে ভদ্রলোক এখানে ছিলেন যিনি বের করছেন এই পাঁচজনকে। রবি ব্যানার্জি বর্তমানে আহত, উনি উসমানী থেকে বাসায় মাত্র আসছেন। শ্রাবণ পটনায়ক, রানা পটনায়ক, নিপেন ফুলমালি এবং কৃষ্ণ রবিদাস এরা আপনার স্পটে মারা যায়। এখন আমরা আসলে খুব কষ্ট লাগতেছে এই যে আপনারা দেখতেছেন এই যে টয়লেটের ভিতরে একেই পাঁচজন মানুষ, আসলে খুব মর্মান্তিক। আর
এবারে কি কোনো মদের সাথে কথা হয়েছে?
ইউএনও মহোদয়ের সাথে জাভেদ ভাই পাঠিয়েছেন, ইউএনও মহোদয়ের সাথে কথা বলছেন, উনি জাভেদ ভাইকে পাঠিয়েছে। এবং ইউএনও মহোদয় এখানে যেহেতু নেট নাই ভাই, আপনি বুঝতেছেন, আমি ইউনিয়ন থেকে আমরা আসছি, ইউনিয়ন থেকে আমাদের ইউনিয়ন পরিষদের মেম্বার গেছেন এবং আমাদের যতটুকু করণীয় ইনশাল্লাহ আমরা আছি, আমরা করে যাব।
আপনার ইউনিয়ন থেকে কোনো সাহায্য সহযোগিতা?
এবং তাদের আর্থিক অনুদান বলেন বা জিআর বলেন, যেটাই বলেন, আমাদের ইউনিয়ন পরিষদের ব্যক্তিগত থেকে আমরা সাহায্য সহযোগিতা করতেছি এবং করে যাবো ইনশাল্লাহ।
Thank you.
চারজন মারা গেছে, আহত রবি ব্যানার্জি, জি জি, এবং বিবাহিত আর দুইজন অবিবাহিত, দুইজন শ্রাবণ পটনায়ক, রানা পটনায়ক।
কাছাকাছি কেউ
রাখতো একটু, রাখতো, ও আছে নাকি এখানে?
একটি জি।
কই কই?